I can't wait till we can break apart the an antisocial pessimist, but usually I don't mess with this. And I know you mean only the best, and your intentions aren't to bother me, but honestly, I'd rather.
অবশেষে সব ধরনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শাকিবের ঘরে অপু। বুধবার সন্ধ্যা থেকে গুঞ্জন রটেছে শুক্রবার যে কোনো সময় শাকিব খানের গুলশানের বাড়িতে উঠতে যাচ্ছেন অপু বিশ্বাস। যদিও এই ব্যাপারে এখনও শাকিব অপু দম্পতির কাছ থেকে কারো আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে এই দম্পতির ঘনিষ্ঠ বিশ্বস্ত দুই ব্যক্তির কাছ থেকে এমনই খবর শোনা যায়। সন্ধ্যার পরে সিনেপাড়ায় এই গুঞ্জনটি রটে যাওয়ার পরে অনেকে বিষয়টিকে সত্য হিসেবে বিশ্বাস করতে শুরু করেছেন। কারণ মঙ্গলবার বিকেলে অপু বিশ্বাসের নিকেতনের বাসায় তার শাশুড়ি শাকিব খানের মাতা ও স্বামী শাকিব খান যান। সেখানে তাদের মধ্যে বেশ কিছুক্ষণ পারিবারিক বৈঠকের পরে শাকিব অপু দম্পতির কলহ মিটে গেছে। সন্ধ্যার পরে সিনেমা পাড়া ও গণমাধ্যমে এমনই খবরই রটে যায়, যার প্রমাণ মিলেছে সেই রাতে একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে নিজের স্ত্রী ও সন্তানকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করা এবং শাকিব খানের ইতিবাচক মনোভাব প্রকাশ করার মাধ্যমে। ফলে শুক্রবার থেকে আবারও শাকিবের ঘরে অপুর ফিরে যাওয়া গুঞ্জনটি সত্যি হয়ে যাচ্ছে বলে শাকিব অপুর বেশিরভাগ ভক্ত ও নিন্দুকেরা বিশ্বাস করছেন। এর আগে সোমবার বিকেলে একটি বেসরকারি টেলিভিশনে বাচ্চা কোলে নিয়ে নিজের বিয়ে ও সন্তান থাকার কথা প্রকাশের পরে গণমাধ্যমের স্পটলাইটে উঠে আসে শাকিব অপু দম্পতির খবর। এই ব্যাপারে একই দিন গণমাধ্যমের সঙ্গে টেলিফোনে নিজের মতামত দিলেও মঙ্গলবার রাতে একটি বেসরকারি টেলিভিশনে লাইভে অংশ নেন অপুর স্বামী। সেখানে তিনি অপু বিশ্বাস, তার সন্তান ও এই অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে কথা বলেন। তবে অপুর সংসারে নতুন অধ্যায় শুরু হতে যাওয়ার খবরটা নিছক ও গুঞ্জন নাকি সত্যি তার প্রমাণ পাওয়ার জন্য শুক্রবার পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে। বিনোদন জগতের আপডেট সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Wonders of his love, and wonders of his love, and wonders and wonders.